হ্যালো বন্ধুরা, নমস্কার। A r s vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। আজকে কিন্তু একটা খুব স্পেশাল দিন।
হাফ হাফ এটা।
সকাল থেকে ভিডিও শ্যুট করতে পারিনি একটু ব্যস্ততার জন্যে, তো এখন আলটিমেট ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে কিন্তু আমার কাছে একটা স্পেশাল দিন। কেন? আজকে আমার দিদিরা সব আমার বাড়িতে, দিদিরা বলতে আমার বড়দি এসছে। তোমরা হয়তো জানো যে আমার দিদির ছেলের বিয়ে জানুয়ারি তেইশ তারিখ। তো ওকে আমি বাড়িতে ডেকেছিলাম আইবুড়ো ভাত খাওয়ার জন্যে, তো সেই সঙ্গে ও নিমন্ত্রণও করে গেল একবারে। তো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এই দেখো সব পরিবারে সবাই এসে গেছে। এই যে এই যে আমার দিদি, দিদি হাই হাই।
হাই করো।
হ্যাঁ তো দাদু
হাই।
শুভেচ্ছা।
হ্যাঁ,
আর ওর নাম হচ্ছে ক্যাথলিন, নামটা খুব সুন্দর। আর যিনি বর তিনি এই যে বর বর
শুয়ে পড়েছে, বরই
নমস্কার।
নমস্কার বর।
শুয়ে পড়েছে,
নমস্কার সবাইকে।
ক্লান্ত হয়ে গেছে খেতে খেতে।
খেতে খেতে ক্লান্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত সে খেয়ে উঠতে পারেনি, তবু এখন সে ক্লান্ত হয়েছে। আর এটা হচ্ছে আমার এক ভাই, সেই ভাইও এসছে। তো চলো, আর আমি এখানে কিন্তু অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি, জানি না কতটা কি করতে পারলাম, তো যেটুকু পেরেছি করেছি,
এই এই কাকাই গেছে।
ঠিক আছে। তো চলো দেখতে থাকো। তো
বারে ভাতটা হেভি হয়েছে, ঝুরঝুরে ভাত,
কেমন খেতে হয়েছে বলবি?
ঝুরঝুরে ভাত, পুরো ঝরঝরে। জয় হরে কৃষ্ণ।
বেছে
একটা জিনিস ভুল হয়ে গেল, তুই তো জামাটা পরে খেতে বসতিস রে।
আলু ভাজা নিবি একটু কাকার কাছ থেকে গোল?
না না, আমি নেব, আমিও নেব।
যা ঠান্ডা, আর খুলতে ইচ্ছা করছে না কিছু।
মেরে মুখটা ভেঙে দেবো।
মিষ্টি তো খাই আমি,
তো বন্ধুরা আমি এখানে অ্যারেঞ্জমেন্ট করেছিলাম
আমি মিষ্টি দেবে।
অত্যাচার।
তোরটা খা, তারপর মিষ্টি দেবে।
আইবুড়ো ভাতে। আমি করেছিলাম পাঁচ রকম ভাজা, মানে পটল ভাজা, আলু ভাজা,
সব দেবো, মিষ্টি দেবো, দই দেবো, সব দেবো।
খাইতে পারে না
তোরা তো খাবি, তারপর তো দেবো।
আর বেগুন ভাজা, মাছ ভাজা, এই দিয়ে পাঁচ রকম ভাজা।
পটল ভাজা নিবি?
আর ফুলকপি আলু ভাজা ছিল, মাংস ছিল, মাছ ছিল, চাটনি ছিল, দই
দে না, দে না, দে না।
এমনি সময় ক্যাথলিন
মিষ্টি ছিল, ঠিক
হ্যাঁ,
কিছুই খাবে না, যেই ভাই
আছে। তো এই
কিছুই খাবে না, যে ভাই
নেবে
দিয়ে খাওয়া দাওয়া হয়েছে।
নেবে।
আর এখানে সব কাচ্চা বাচ্চাগুলো খেতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ ওরা সব খাওয়া দাওয়া করছে।
দাদু, তোমার কেমন লাগলো খেতে আজকে?
তো সেটাই তোমাদেরকে কাছে একটু তুলে ধরলাম। আমার দিদিকেও জিজ্ঞেস করলাম কেমন রান্না হয়েছে, বললো তো ভালো হয়েছে।
এইদিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকিয়ে বলো। কাচের গ্লাসটা ভেঙে যাবে। আচ্ছা, ভালো রান্নাটা ভালো হয়েছে তাই তো?
জানি না, কেননা আমি রান্না খুব একটা ভালো করতে পারি না, বুঝতে পেরেছো তো? তো চলো দেখতে থাকো।
আচ্ছা ওকে, তাহলে আমার বর যখন বলেছে ভালো হয়েছে, তাদের কোনো কথাই হবে না বন্ধুরা, তাই না?
তো কাকাইকে বলো।
কাকাইকে তো জিজ্ঞেস করলাম, কাকাইকে তো বললো, কাকাই বললো হ্যাঁ ভালো হয়েছে। কেমন হয়েছে?
First class.
First class, ঠিক আছে। আর ক্যাথলিন ভালো?
ভালো,
এই নামটা কিন্তু খুব সুন্দর, ফার্স্ট ক্লাস।
ফার্স্ট ক্লাস।
বাবা ও ওরকম করে দেখাচ্ছে, ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস। দিদি কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
পটল ভাজাটা বেশি ভালো খেলাম।
পটল ভাজাটা বেশি ভালো খেয়েছে এত কিছু রান্নার মধ্যে।
শোনা, জল বেশি খেও না।
তো বন্ধুরা, এখানে বরমশাই আইবুড়ো ভাত খেয়ে নাক ডেকে ঘুমাচ্ছে, সেটাও কিন্তু আমি লুকিয়ে শ্যুট করেছি, এটা কিন্তু ও জানে না, ভিডিও দেখলে বুঝতে পারবে। খুব মজা করেছি, দেখো না তোমরা।
শোনো শোনো, না না বলে বললেই তো হয়।
এই দেখ, তোর রুমাল আমি নিয়ে নিয়েছি।
আর চশমা চশমা কি হারিয়ে গেছে?
এই তোর রুমাল আমি নিয়ে নিয়েছি।
বলো
না, পড়ে আসিনি।
হ্যাঁ, না না, যদি কেউ পায় তাহলে কোন নম্বরে পাঠাবে?
দেখো বাচ্চার মতো লাগছে।
কোন নম্বরে জানাবে? ফোন নম্বরে।
ইস, বাচ্চা নয়, বাচ্চা লোক গো।
কোন নাম্বারে বলবে সেটা বলেন।
তো বন্ধুরা, এখানে আমার দিদি
ফোন নম্বরে পাঠাবে?
হ্যাঁ,
চশমাটা হারিয়ে ফেলেছিল, অ্যাকচুয়ালি হারিয়ে ফেলেনি, ও বাড়িতে রেখে
Nine eight seven zero four eight
আচ্ছা।
এসেছিলো চশমাটা, কিন্তু ও ভুলে গেছে, বুঝেছো তো?
eight three zero one. সর্বনাশ, তোমার নাম্বার।
তো এই জন্য আড্ডা মারা হচ্ছিলো। আর এই দেখো আমাদের দাদু ভাই গানের মিউজিকের সাথে নাচছিল এরকম এরকম করে, দেখেছো তো কি সুন্দর, কত সুন্দর সুন্দর গানের সাথেও নাচছিল এরকম করে। তো আমরা আবার, আমি আবার এটাকে একটুখানি শ্যুট করে নিয়েছি টুক করে। হ্যাঁ, ও খুব সুন্দর নাচে কিন্তু, জানো তো, মুখের হাবভাব দেখো না বাবা, সেই লেভেলের মুখের হাবভাব হচ্ছে সেই রকমই, ঠিক আছে।
পা নাচিয়ে নাচিয়ে কেমন করছিল, পা নাচিয়ে
তো নাচ টাচ চলছে, জানি না এখানে কপিরাইট পড়বে কি না বা কমেন্ট ব্লক হয়ে যাবে কি না যাকে জানি না, কারণ আমি তো বাচ্চাদের দেখালেই দেখি এরকম হচ্ছে, জানি না এখন কি হবে।
ওই যে এরকম করে কেমন করে এরকম করে নাড়াচ্ছিল পাটা।
তো যাই হোক, যা হবে হবে, তোমরা অন্য ভিডিওতে আমাকে কমেন্ট করে জানাবে এই ভিডিওটার, ঠিক আছে। তোর মাথা ঘুরে গেছে নাচতে নাচতে। তো এই কিছু মুহূর্তের উপলব্ধি তো সবসময় করা যায় না বা দেখানোও যায় না, তো এগুলোকে জাস্ট আর কি দেখানো। জানি আমি এতে কোনো প্রবলেম হবে, হয়তো ইউটিউবের তরফ থেকে আমার কমেন্ট ব্লক হতে পারে বা কপিরাইটও পড়তে পারে, আমি জানি না কী হবে, তবুও ভিডিওটা পোস্ট করছি, কেননা এই এটা হচ্ছে আমার কাছে খুব স্পেশাল একটা মুহূর্ত। আমার বাড়ির লোকেরা তো সবসময় আমার বাড়িতে আসে না, মানে আমার বাপের বাড়ির লোকেরা, তো যেহেতু ওরা এসছে একটা দারুণ মুহূর্ত। আর এই ফার্স্ট টাইম আমার দিদির বড় ছেলে ছেলে মানে আমার নাতি, বৌমা, ছোটো ছেলে সবাই ফার্স্ট টাইম এলো আমি বাড়ি করার পর। বাড়ি করার আগে অনেকবার এসছে যখন আমি ওপরে থাকতাম, কিন্তু নিচে যখন আমি বাড়ি করেছি তারপরে কিন্তু এই ফার্স্ট টাইম ওরা এসছে। আমার দিদি এসে ঘুরে গেছে, কিন্তু ওরা আসেনি, তো এই জন্য আমার কাছে খুব একটা স্পেশাল দিন। তো বন্ধুরা, এখানে আমরা আমি একটা কথা বলবো, এই ভিডিওটা কিন্তু আমি গতকালও পোস্ট করেছিলাম, কিন্তু সেখানে কপিরাইট এসেছিলো, যার জন্য ভিডিওটা আমি কিন্তু আপলোড করিনি, ওটা আনলিস্টেড করে আমি মানে এডিট করেছিলাম, কিন্তু ওটা পোস্ট করার পর দেখছি যে ওটার মধ্যে কপিরাইট এসছে বলে ওই ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি। এই জন্য আজকে আবার নতুন করে ভিডিও করছি, জানি না এটাতে কপিরাইট আসবে কি না। এখন এই বাচ্চাদের গান নাচ দেখিয়েছি বলে না গান দেখিয়েছি বলে গানের মিউট আওয়াজটা এই জন্য এই ভিডিওতে আমি মিউট করে দিলাম। এই জন্য কালে গতকালই কিন্তু ভিডিওটা পোস্ট হয়ে যেত, ভেবেছিলাম পঁচিশে ডিসেম্বর একটা ভালো দিন, এই দিনেই ভিডিওটা পোস্ট করব, কিন্তু সেটা করা হলো না। তো আজকেই আমি করলাম পোস্ট।
জানি না এটাই কপিরাইট পড়বে কি পড়বে না, আমি বুঝতে পারছি না। কালকে আমার মনটা খুব খারাপ ছিল, যেহেতু এগুলো আমি পোস্ট করতে পারিনি, এই ভিডিওটা পোস্ট করতে পারিনি, তাই আজকে পোস্ট করলাম। অনেক এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, ওরা চোদ্দো তারিখ এসেছিলো আর আমি ছাব্বিশ তারিখে আবার পোস্ট করছি, মানে কোনো যুক্তিই হয় না। দেখো এখানে ভয়েসে তোমরা শুনতেও পাবে যে পঁচিশ তারিখে পোস্ট করার কথা ছিল আমার ভিডিওটা, পঁচিশ ডিসেম্বরই পোস্ট করতাম, কিন্তু ওই যে বললাম কপিরাইট পড়ে গেছে বলে কালকে ভিডিওটা ক্যান্সেল করে দিয়েছিলাম, তারপরে আর এডিট করা হয়নি। আজকে আবার এডিট করে আবার ভিডিওটা পোস্ট করছি, জানি না কি হবে, মানে মানে কিছুতেই ভিডিওটাকে পোস্ট করতে পারছি না। কিসের প্রবলেম ইউটিউবের, এত কিসের প্রবলেম? মানে আমি তো অন্যান্য প্রত্যেকের ভিডিওতে দেখেছি বাচ্চাদেরকে দেখায়, তাতে কোনো প্রবলেম হয় না। আমার ভিডিওতে আমি দেখালে কি কোনো প্রবলেম হয়? জানি না ইউটিউব থেকে কেন এরকম করে, এত গাইডলাইন্স কেন ওনাদের, আমি বুঝতেই পারি না। কপিরাইটটা কিসের জন্যে, হয়তো গানটা আমি মিউজিকটা দিয়েছিলাম বলে মিউজিকটা, তাও ওই জন্য এই ভিডিওটার মধ্যে মিউজিকটা বন্ধ করে দিলাম অ্যাকচুয়ালি, নাহলে মিউজিকটা থাকলে পরে আরও ভালো লাগতো তোমাদের দেখতে, যে এত সুন্দর গানে নাচছিল আমার দাদুভাই, কিন্তু সেই মিউজিকটা দিতেই পারলাম না। এত দেরি করে ভিডিওটা পোস্ট করছি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। দেখো এখানে আরেকটা ভিডিও ভয়েসও তোমরা দেখতে পাবে, সেই ভয়েসের মধ্যেও আমি বলেছি যে চব্বিশ ডিসেম্বর আমি ভিডিওটা পোস্ট করতাম, কিন্তু হলো না, এক্সট্রিমলি সরি। চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো আমি এখন তোমাদের সামনে আসলাম তোমাদের সবাইকে গুড নাইট বলতে। তার আগে একটা কথা বলি। আমার সকাল তুমি তোমরা যে ভিডিও ক্লিপটা দেখলে সেটা ছিল আমার দিদির ছেলের আইবুড়ো ভাত, যেটা আমার বাড়িতে করা হয়েছিল রবিবার দিনকে। তো সেদিনকে আমি ভিডিও এন্ডিং করতে পারিনি সত্যি কথা বলতে। ওরা ছটা সাড়ে ছটা নাগাদ বেরিয়ে গেছিলো, ছটা নাগাদ বেরিয়েছিলো, সাড়ে ছটা না, ওরা বেরিয়ে চলে গেছিলো। তারপরে ঘরের সমস্ত, আর প্রচণ্ড দুদিন ধরে তো একদমই রোদ উঠছে না, প্রচণ্ড ঠান্ডা, সেই ঠান্ডার মধ্যে সমস্ত কাজ করে উঠতে আমার প্রায় রাত নটা বেজে গেছিলো। নটা বাজার পর তারপরে মালিক আমাকে একটুখানি বারবার করে ফোন করছিল কটা মাল করে দেওয়ার জন্যে। মালিক এতবার প্রেশার দেয় না, কারণ আর্জেন্ট মাল না থাকলে পরে কখনো এরকম প্রেশার দেয় না। তো এই জন্যে ফোন করছিল। তো আমি আবার সমস্ত কাজকর্ম সেরে অনেক বাসন টাসন ছিল সেগুলো মাঝামাঝি, ঘর মোছা, কিছু কাচা ছিল ওগুলো করে গা ফা ধুয়েছি ওই রাতে ঠান্ডায়। তারপর আর শোনো একটা কথা বলি কি, আমার বাড়ি ঘরে তো আমাকে হেল্প করার মতো কেউ নেই, তো যার জন্য আমার একা হাতে সমস্ত কাজ করতে হয়। তবে আমি যেটুকু পেরেছি সেটুকু করার চেষ্টা করেছি, আর আমার বাপের বাড়ির লোকেরা তাতেই সন্তুষ্ট। কিন্তু ওর জন্যে যে জামাটা আমি নিয়ে এসেছিলাম সেটা তোমাদের দেখানো হয়নি। তো জামাটা ওর হয়নি, হুম মানে ওকে একটা গিফট দিয়েছিলাম আর কি, হুম সেই জামাটা ওর হয়নি, ওর বড় হয়েছে, সে জামাটা আমাকে চেঞ্জ করতে হবে। তো সেটা আমি কতদূর কী করতে পারবো জানি না, যদি করতে পারি তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আমার দাদু ভাইকে আমি একটা ছোট্ট গাড়ি গিফট করেছিলাম, সেটাও তোমাদের হয়তো দেখানো হয়েছে কি হয়নি আমার মনে পড়ছে না, মনে হয় দেখানো হয়নি। তো ঠিক আছে, তো দেখেছো তোমরা যে আমার দাদুভাই কী দুষ্টুমি করতে পারে। সঙ্গে কিন্তু যে এসেছিলো সে হচ্ছে মানে আমাদের যে বৌমা, মানে সুমনের যে বউ, মানে দিদির যে ছেলের বউ, বড় ছেলের বউ, তার দিদির মেয়েও, ঠিক আছে। খুব কিউট ওরা দুজনেই। আর দুষ্টুমি কি দুষ্টুমি করে, আর দেখেছো নাচানাচি কেমন করছিল। তো যাই হোক, সেটা তোমাদের সামনে একটু তুলে ধরেছিলাম। তো এটাই ছিল আজকের ভিডিও। আর দ্বিতীয় কথা, দুদিন ধরে এত ঠান্ডা পড়েছে, আমি কিন্তু ভিডিওটা এন্ডিং করছি পরের দিন, ঠিক আছে। সেদিনকে আমি একদমই ভিডিও খুলতে পারিনি। আর আজকে সকাল থেকে আমার শরীরটা খুবই খারাপ করেছে, ঠান্ডায়, প্রচণ্ড ঠান্ডায় আমার হাঁটুতে এত ব্যথা হয়েছে যে আমি ওঠা বসা করতে পারছি না, এতটাই কষ্ট। আর জানি না কী হয়েছে, আমার খালি বমি বমি পাচ্ছে, শরীরটা খুব খারাপ, মাঝে মাঝে মাথাটা ঘুরে যাচ্ছে, আর ওই মাথাটা খুব যন্ত্রণা করছে, মানে তাকাতে পারছি না, এমন এমন যন্ত্রণা করছে মাথাটা। আমি জানি না কেন, কী প্রবলেম হচ্ছে, কী হচ্ছে না হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আর ঠান্ডা মানে মারাত্মক ঠান্ডা পড়েছে আমাদের এদিকে। তোমাদের ওদিকে কাদের কার কাদের কোথায় কোথায় কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানিও। মারাত্মক ঠান্ডা। আমি হয়তো নিপাদির ব্লগে অনেকে আমাকে দেখতে পাচ্ছ, কিন্তু কী বলতো, আমি নিজে ভিডিও শ্যুট করার মতন আমার ইচ্ছে শক্তি শক্তিটাই হারিয়ে গেছে। রিলস ভিডিও পর্যন্ত আমি করতে পারছি না, আমার এতটাই শরীরটা খারাপ করেছে ঠান্ডায়। আর এমনিতেও দেখো, যেহেতু আমার থাইরয়েড আর নার্ভের প্রবলেমটা রয়েছে, যার জন্য কিন্তু আমার ঠান্ডাটা একদমই আমি সহ্য করতে পারি না। এমনি আমি ভীষণ শীতকাতুরে, ঠান্ডায় একদম আমি শেষ হয়ে যাই বলতে গেলে। তো এই জন্য আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো যে আমার শরীরটা কতটা খারাপ করেছে। আমার শরীর মারাত্মক খারাপ করেছে, আমি জানি না। তার মধ্যে সামনে দেখো আমার অনেক সমস্যা রয়েছে, মানে লোন তোলা রয়েছে, তারপর আমাদের একটা মানে কাজ রয়েছে গোষ্ঠীর, সে তার জন্য আমাকে কতবার ব্যাংকে যেতে হবে। মানে আমি যে কী করে যাব, মানে আমি এক পা হাঁটতে পারছি না, আমার হাঁটুতে এতটাই ব্যথা হয়েছে। আমার মনে হয় থাইরয়েডের আর নার্ভের ব্যথাটা বাড়ে, কিন্তু মনে হয় না, আমি কনফার্ম, কেন ডাক্তার আমাকে বলেইছে যে ঠান্ডার সময় এটা প্রচণ্ডই বাড়ে, ঠিক আছে। তো এই জন্যেই আরও বেশি হচ্ছে। আর তার বেশি তার থেকে সবথেকে বেশি প্রবলেম হচ্ছে আমি ঠান্ডা জলে স্নান করছি বলে। এবার গরম জল সবসময় করে ওঠা হচ্ছে না, যখন করে হচ্ছে ওঠা হচ্ছে তখন করছি, আর যখন ওঠা হচ্ছে না তখন করা হচ্ছে না, যার জন্যে কিন্তু আমার মাথাটা যন্ত্রণা করছে, মানে মাথাটায় ঠান্ডাটা বসে যাচ্ছে। যাই হোক, আর মনে হচ্ছে এই ঠান্ডা জলেই চান করে করে আমার কিন্তু পায়ে ব্যথাটাও কমছে না। কদিন ধরে আমার পায়ের তলা টলাও খুব ব্যথা করছে, বুঝেছো? তো এটাই হচ্ছে ব্যাপার। এবার শরীরটা কতটা একদমই পারমিট করছে না, কিছু করছে না। ওরা তো বিয়েতে নিমন্ত্রণ করে গেছে, কার্ডটা তোমাদের দেখানো হয়নি, এক সেকেন্ড দাঁড়াও, কার্ডটা একটু দেখাই তোমাদের। তো হ্যাঁ দেখো, এটা হচ্ছে কার্ড। হুম, এটা সব উল্টো দেখতে পাবে, একটাও সোজা দেখতে পাবে না, ক্যামেরাতে সবসময় উল্টোই দেখায়। তো এখানে কিন্তু আমার হাজব্যান্ডের নাম লেখা আছে আশিস চক্রবর্তী। তো এটা ছিল কার্ড, কার্ডটা দিয়ে গেছে। ওদের বিয়ের অনুষ্ঠান হচ্ছে পঁচিশ তারিখ, জানুয়ারি পঁচিশ তারিখ। তো কাঠফাট সবই দিয়ে গেছে, এবার আমাকে বলে গেছে, জানি না আমি কতদূর কী করতে পারবো, ঠিক মতন যেতে পারবো কি পারবো না আমি জানি না, যেহেতু সরস্বতী পুজোর দিনকে ওদের বিয়েটা পড়েছে, তো সেক্ষেত্রে কতটা কী করতে পারবো জানি না। ঠান্ডাতে এমনিতেই আমার খুব শরীরটা খারাপ পড়েছে, আর এবারে প্রচণ্ডই ঠান্ডা পড়েছে, মানে এত ঠান্ডা পড়েছে আমি ঠান্ডায় কথা বলতে পর্যন্ত পারছি না, কিছুই করতে মানে আমার ইচ্ছাই করছে না অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো যাই হোক, কিছু মনে করো না, যেভাবে পারবো সেভাবেই ভিডিও দেবো, একটু কষ্ট করো, কষ্ট আর তোমরা করবে কি, তাই না? তো যাই হোক, আমি জানি তোমরা সবাই আমাকে খুব ভালোবাসো, প্রত্যেকেই চাইছো যাতে আমি রেগুলার ভিডিও দিই, কিন্তু বিশ্বাস করো এখন আর আমি হয়ে উঠতে পারছি না। আর সত্যি কথা বলতে কি আমার এনার্জিটাও চলে গেছে, আমার ভালোও লাগছে না। এখন জানি না এতে তোমরা আমাকে কী বলবে না বলবে, আমি কিছুই জানি না। তো যাই হোক, আর মেন্টালি অনেকটা প্রেশারে রয়েছি আমি, অনেক প্রবলেমের মধ্যে দিয়ে চলছি আমি, যেটা বলে বোঝাবার মতন ক্ষমতা আমার নেই তোমাদেরকে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করবো, কারণ কথা বলতে বলতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমার বাপের বাড়িতে এখন তো ত্রিবেণীতে মেলা চলছে, আমাকে বৌদিরা বলেও ছিল মেলায় যেতে, আমার বান্ধবীও বলেছিল যেতে, কিন্তু বিশ্বাস করো আমার এখন ঠান্ডায় একটা মুহূর্ত কোথাও বেরোতে ইচ্ছা করছে না। বিয়ে বাড়ি আসছে সেটা আমার কোনো আনন্দই হচ্ছে না মনের মধ্যে, কেন? একটাই ভয়, ঠান্ডা। ঠান্ডাতেই একটাই ভয় আমার, বুঝেছো? তো যাই হোক, জানি না কতদূর কী করতে পারবো। তো চলো আজকের মতন। আর আরেকটা কথা বলি, আমার যে দিদির ছেলে এসেছিলো, ওর কিছু কিছু ভিডিও ক্লিপ তোমাদের সামনে আমি দিয়েছি, ওগুলো আড্ডার বসে, ও যদি জানতে পারে, ও কিন্তু জানে না, যদি জানতে পারে তাহলে ভীষণ রেগে যাবে। আমি চুপচুপ দিয়েছি, চুপি চুপি, এইগুলো নিয়ে কিন্তু কোনো কমেন্ট করো না, তাহলে কিন্তু চোখে পড়ে যাবে সবার, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতন সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা। আর যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউয়ার্স, আমার ভিডিও দেখছো, যদি ভালো লাগে ভিডিওটাকে মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমার পাশে থেকো। আর যারা আমার সাবস্ক্রাইবার বা আমার ভিউয়ার্স রেগুলার আমার ভিডিও দেখছো, তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, হাইপ করবে বেশি বেশি করে, ঠিক আছে? আর শর্ট ভিডিও তো অবশ্যই দেখবে, শর্ট ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, টাটা।